বাংলাদেশ মিয়ানমার প্রথম উত্তেজনা শুরু হয় উনিশশো আটাত্তর সালে, যখন মিয়ানমার সরকার বাহিনী উত্তর আরাকানে অপারেশন ড্রাগন কিং নামে একটি বিশাল সামরিক অভিযান শুরু করে। এতে কয়েক লক্ষ রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। তখন রাষ্ট্রীয় প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বার্মার তৎকালীন রাষ্ট্রপতি নে উইন এবং বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে একটি বৈঠক হয়। প্রেসিডেন্ট শহীদ জিয়া বলেন সকল রোহিঙ্গাদের ফেরত নিতে, কিন্তু তিনি বললেন এরা কেউ মিয়ানমারের নাগরিক না। শহীদ জিয়া তখন বললেন রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসন না করলে তাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে তাদের দেশেই ফেরত দেওয়া হবে, তারা নিজের জায়গা নিজেরা পারলে উদ্ধার করবে। ফলে দুই দেশের মাঝে উত্তেজনা দেখা দেয়। বাংলাদেশ ও মিয়ানমার দুই দেশই সীমান্তে সেনা মোতায়েন করে। অবশেষে মিয়ানমার ব্রিটিশ দূতাবাসের সাহায্যে প্রস্তাব দেয় যে সেনা সরিয়ে নিলে তারা চুক্তি করতে প্রস্তুত। ফলে একই বছর অর্থাৎ উনিশশো আটাত্তর সালে ব্রিটিশ ও আমেরিকান দূতাবাসের উদ্যোগে দুই দেশের প্রেসিডেন্ট চুক্তি করে এবং পরবর্তীতে মিয়ানমার রোহিঙ্গাদের নিজ দেশের নাগরিকত্ব দিয়ে দেশে ফেরত নেয়। এরপর আবার উত্তেজনা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে রোহিঙ্গা নিয়ে সমস্যার কারণে মিয়ানমার সেনাবাহিনী টেকনাফ বিডিআর ক্যাম্পে হামলা করলে এক বিডিআর সদস্য নিহত হয়। সাথে সাথে বিডিআরের পাল্টা হামলায় বারো জন মিয়ানমারের সেনা নিহত হয়। তখন মিয়ানমার সেনাবাহিনী লাশ রেখেই পালিয়ে যায়। উক্ত ঘটনার পরে নড়েচড়ে বসে সমগ্র দেশ। সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিয়ানমারকে চরম হুমকি দিয়ে মিয়ানমারের সীমান্তে বিরাশি হাজার সেনা সমাবেশ ও ভারী অস্ত্র মোতায়েন করেন, যা বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো দেশের সীমান্তে এত বেশি সংখ্যায় সেনা মোতায়েনের ঘটনা। পাল্টা হিসাবে মিয়ানমার প্রায় এক লাখ সেনা মোতায়েন করে, কিন্তু উক্ত সময়ে মিয়ানমারে কাচিনদের সাথে ভয়ানক যুদ্ধ বেঁধে যায় সেনাবাহিনীর। ফলে প্রচণ্ড চাপে পড়ে মিয়ানমার তার দূত মারফত সীমান্ত থেকে বাংলাদেশ সেনাবাহিনী সরাতে অনুরোধ করে, কিন্তু বাংলাদেশ তাদের কথায় কোনো পাত্তাই দেয়নি। একদিকে নিজ দেশের কোচিন বিদ্রোহীদের ভয়ানক হামলা, অন্যদিকে বাংলাদেশ সীমান্ত থেকে সেনা না সরাতে পারা, উভয় সংকটে পড়ে মিয়ানমার। শেষে চীন সফরে যান মিয়ানমারের প্রেসিডেন্ট। তিনি চীনা প্রেসিডেন্টকে অনুরোধ করেন যে বাংলাদেশ যেন তাদের বিশাল বাহিনী ও ভারী অস্ত্র সরিয়ে নেয়, না হলে মিয়ানমার সেনা সরালে বাংলাদেশ আরাকান দখল করে নিতে পারে বলে তার আশঙ্কা। শেষে চীনের কয়েকবার অনুরোধের পর প্রায় তিরানব্বই দিন পর বাংলাদেশ সীমান্ত থেকে সেনা সরিয়ে নেয়। Musabbir Al Nafiz, update Shironam.